দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আজকের ভিডিওতে দশম শ্রেণীর ভূগোলের বর্জ্য ব্যবস্থাপনা অধ্যায়ের MCQ আলোচনা করছি। প্রথম এমসিকিউটি দেখো, হিরোশিমা নাগাসাকিতে নিক্ষিপ্ত বোমা, উত্তরটি হবে সি বিষহীন বর্জ্যের উদাহরণ। দুইয়ের দাগের দেখো, ভাঙা মগ কী প্রকার? সঠিক উত্তরটি হবে জৈব ভঙ্গুর। তিনের দাগের এমসিকিউটি দেখো, তেজস্ক্রিয় বর্জ্যের প্রধান উৎসস্থল, উত্তরটি হবে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। পরের এমসিকিউটি দেখো, একটি পরিবেশ মিত্র বর্জ্য হলো, সঠিক উত্তরটি হলো চট। পরের এমসিকিউটি দেখো, একটি কঠিন বর্জ্যের উদাহরণ হলো, সঠিক উত্তরটি দেখো হাসপাতালে ব্যবহৃত সিরিঞ্জ। পরের এমসিকিউটি দেখো, একটি তরল বর্জ্যের উদাহরণ হলো, সঠিক উত্তরটি হবে কীটনাশক মিশ্রিত জল। পরের এমসিকিউটি দেখো, একটি গ্যাসীয় বর্জ্যের উদাহরণ হলো, সঠিক উত্তরটি দেখো জীবাশ্ম জ্বালানি। পরের এমসিকিউটি দেখো, ডিডিটি কী প্রকার বর্জ্যের উদাহরণ? সঠিক উত্তরটি হবে কৃষিজ। পরের এমসিকিউটি দেখো, ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস হলো, সঠিক উত্তরটি হবে অ্যামোনিয়া। শেষ এমসিকিউটি দেখো, কঠিন বর্জ্য থেকে যে গ্যাস পাওয়া যায় তা হলো, সঠিক উত্তরটি দেখো মিথেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।